আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন MHP official. আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আরিফ হোসেন পাটোয়ারি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কাজের মধ্যে চলে আসি। আপনারা আপনাদের যে কোনো ফটোকে কিভাবে পাসপোর্ট আকারে তৈরি করবেন তার জন্য আপনাকে একটা ব্রাউজারও চুজ করে নিতে হবে। তো আমি বলবো ক্রোম ব্রাউজারটা চুজ করে নেবেন। একটা কথা বলে রাখি, আপনারা আপনাদের ডাটা কানেকশনটা চালু করে রাখবেন। তারপরে সার্চ বক্সে লিখবেন cutout.pro। .pro লেখার পরে গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কল করে নিচে নামবেন। নিচে নামার পর এই যে এই অপশনটা দেখতেছেন পাসপোর্ট ফটো মেকার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো চুজ করে নেবেন। তো আমি এই ফটোটা চুজ করে নিচ্ছি। তারপরে এই যে উপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। শার্টের যে আইকনটা দেখতেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা শার্ট কোট চুজ করে নেবেন। তো আমি দেখতেছি আমি এটা চুজ করে নিচ্ছি। তো এই যে বন্ধুরা দেখেন আমার হয়ে গেছে। আর আপনি ব্যাকগ্রাউন্ড যে কোনো কালার দিতে চাচ্ছেন। তারপরে এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এই যে ডাউনলোড HD এখানে ক্লিক করবেন। তো এখানে PNG থাকবে, আপনি জেপিজিতে ক্লিক করবেন। জেপিজিতে ক্লিক করার পর এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনার এই যে ফটোটা দেখেন হয়ে গেছে। আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।